এই যে এখানে একটা উৎকল ভবন আছে না, কলিঙ্গ ভবন কি সামথিং, ঠিক আছে, উড়িয়া সরকারদের, এটা যে লেনিন সরণিতে। এই গত শনিবার banglapokkho সেখানে একটি মহামিছিল করে গেছে এবং সেখানে পুরো ব্লকেট করে রেখে দিয়েছিলাম এবং ওদের লোকজন প্রথমে কিছু ইয়ে করছিল না, তারপরে ওখানকার এডিজি ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ ডিজির জাস্ট পরে, ডিজিপি পুলিশের যে সর্বোচ্চ পদ উড়িষ্যার, তার জাস্ট পরের পদ, সে এডিজি ল অ্যান্ড অর্ডারের সাথে আমাকে ফোনে কথা বলতে বাধ্য করে হয়েছে ওরা, এবং আমি ফোনে কথা বলেছি ব্যক্তিগতভাবে banglapokkho সাধারণ সম্পাদক হিসেবে তথা বাঙালি জাতির প্রতিনিধি হিসেবে। আমি বললাম যে এই কেসগুলো হচ্ছে, প্রথমে সে বলার চেষ্টা করছিল বেসলেস, তাহলে আপনি ইনভেস্টিগেশন না করে বেসলেস কি বেস ইন এটা কি করে বুঝতে পারবেন, মানে বুঝতেই পারছো ওখানে পলিটিসাইজড পুরো পুলিশ। আমরা যে সমঝোতায় এসেছি সেটা হচ্ছে যে আমরা কেসগুলো যেগুলো আমরা এখানে পেয়েছি সেগুলো আমরা এখানকার পুলিশকে পাঠাবো, এখানকার পুলিশ ওখানকার পুলিশকে সেগুলো পাঠাবে যাতে ইনভেস্টিগেট করে। আমার খুব একটা বিশ্বাস নেই ইনভেস্টিগেট হবে, জানিয়ে রাখি, কিন্তু এর মাধ্যমে অন্তত এটুকু তারা অন্তত মেসেজ পেল যে এখানে কিন্তু সংগঠনগতভাবে সংগঠিত রূপে বাঙালি কিন্তু খাপ্পা এবং স্টেপস নিতে রেডি। গত কয়েক মাস ধরে এবং বিশেষ করে মানে দুটো ফেজে হয়েছে, একটা হচ্ছে উড়িষ্যা bjp ক্ষমতায় আসার পরপর, সেটা হচ্ছে গত আগস্ট মাস, এবং তারপরে এই পহেলগামে যে কাশ্মীরে পাকিস্তান যে বর্বরোচিত এবং কারপুরুষোচিত যে আক্রমণটি করলো, এরপর থেকেই উড়িষ্যায়, গুজরাটে, রাজস্থানে, মহারাষ্ট্রে, ইউপিতে, দিল্লিতে, ঝাড়খণ্ডে, বিহারে, আসামে, অর্থাৎ বিভিন্ন bjp শাসিত প্রভাবিত রাজ্যে বাঙালিদের উপর অকথ্য অত্যাচার শুরু হয়েছে এবং তার মধ্যে টপ সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলি ঘটেছে গুজরাট এবং উড়িষ্যায়। আমি একটু উড়িষ্যায় ফোকাস করতে চাই, কারণ প্রশ্নটা সেটা নিয়েই ছিল। উড়িষ্যায় পহলগাম যে জঙ্গি আক্রমণ, তার পরপর আক্রমণগুলি ঘটে, অর্থাৎ এটা একটা অজুহাত। পহলগাম আক্রমণের সঙ্গে মানে পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিক ব্যবসায়ীর সম্পর্ক কি? আমি বলবো দুটো সম্পর্ক আছে। এক, পহলগামে যেদিন এই কাণ্ডটি ঘটলো, ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ডটি ঘটলো পাকিস্তানিদের দ্বারা, জঙ্গিদের দ্বারা, তার পরদিন জঙ্গি বিরোধী অ্যাকশন যখন করেছিল ভারতীয় সেনা, তখন 6 প্যারাশুট রেজিমেন্টের কমান্ডো, ভারতীয় সেনার বীর বাঙালি নদিয়ার তেহট্টের ঝন্টু আলী শেখ, তিনি শহীদ হয়েছিলেন। এবং 2018 সালে এই কাশ্মীরি, পাকিস্তান সমর্থিত কাশ্মীরি জঙ্গিদের গুলিতে মুর্শিদাবাদের 5 জন মুসলমান বাঙালি পরিযায়ী শ্রমিক গুলিতে প্রাণ হারান। একদম মানে তাদের ধরে একদম গুলি মেরে হত্যা করে দেওয়া হয়। এবার প্রশ্নটা হচ্ছে যে অজুহাতে তাদের যে পেটানো হচ্ছে, কি কি বলা হচ্ছে, কি করা হচ্ছে? প্রথম কথা, উড়িষ্যায় নানা জায়গায় বাঙালিদের পিটিয়ে পিটিয়ে তাড়ানো হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তারা যেখানে থাকে সেখান থেকে বার করে থ্রেট করা হচ্ছে এক্ষুনি বাড়ি চলে যা, টাকা পয়সা লুট করে নেওয়া হচ্ছে, ব্যবসায়ী হলে ব্যবসায়িক সামগ্রী লুট করে নেওয়া হচ্ছে, যারা রাস্তায় ফেরিওয়ালা, ওই হরেক মাল 10 টাকা এরকম যে রাস্তায় ফেরিওয়ালা, তাদেরকে বাচ্চা বাচ্চা ছেলেরা রাস্তায় পেটাচ্ছে, এবং হিন্দু মুসলমান নির্বিশেষে গলায় কণ্ঠি হোক আর গালে সাদা দাড়ি হোক, ঠিক আছে, কাউকে রেয়াত করা হচ্ছে না। বলছে বাংলা থেকে বাস এলে উড়েরা সে বাস জ্বালিয়ে দেবে, এই জিনিসটা পর্যন্ত ঘটছে, ভেবে দেখুন। এবং এটা একবার নয়, বারবার ঘটছে। এটার সমাধান কি? এই চরম বাঙালি বিদ্বেষ, যার মধ্যে অবশ্যই bjp র একখানা সম্পূর্ণ মদত বলবো না, এক অর্থে তাদেরই মানে বকলম সংগঠনগুলি সংগঠিত হয়ে উড়িয়াদের সঙ্গে সংগঠিত করে এই জিনিসটা করছে। যে পশ্চিমবঙ্গ থেকে যত লোক উড়িষ্যায় কাজ করতে যায় তার অন্তত 30-40 গুণ উড়ে এখানে কাজ করে, 30-40 গুণ। সেটা পূর্ব মেদিনীপুর হোক, পশ্চিম মেদিনীপুর হোক, হাওড়া হোক, কলকাতা হোক, ঠিক আছে, তুমি দেখে নেবে। আসলে ওটা বুঝে গেছে বা মনে করছে বা ধরে নিচ্ছে যে বাঙালি এমন জাতি, এদেরকে মারলেও কোনো প্রত্যাঘাত হয় না। এইটা যখন কেউ বুঝে নেয় তখন মারতেই থাকে। এবং বিশেষ করে আমরা যখন দেখেছি বাংলার যে সরকার, তারা যে কি রিয়াকশন দিয়েছে, তারা কি রিয়াকশন দিয়েছে, ওই অফিসিয়াল টফিসিয়াল লেভেলে চিফ সেক্রেটারি বলেছে আপনারা এরকম করবেন না, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার যে চিফ মিনিস্টার উড়েদের তাকে লিখেছে যে এর ফলে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এটা রাজ্যের সম্পর্ক ব্যাহত, সব ভালো কথা, মার তো থামেনি। আরে যাকে বলছিস তারই তো পার্টি ধরে এটা মূল জিনিসটা স্পন্সর করছে এবং উড়েরা মারছে, তাই না? banglapokkho কি করেছে? ভারতে বাঙালির জাতীয় সংগঠন banglapokkho কি করেছে? প্রথম হচ্ছে ইমিডিয়েট কি করেছে, সামনে কি আর দীর্ঘমেয়াদে কি, তিনটে দিক। ইমিডিয়েট হচ্ছে আর কোনো সংগঠন পথে নামেনি, আমরা প্রতিবাদ করেছি। এখনো পর্যন্ত সারা বাংলায় শিলিগুড়ি, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, বিভিন্ন জায়গায় banglapokkho বড় বড় সভা করেছে, ঠিক আছে? কারণ এটা তো মিডিয়া, মেন যে চ্যানেল মিডিয়া যেগুলো এবিপি, রিপাবলিক ইত্যাদি, সেখানে তো অফ করে দেওয়া হয়েছে একদম। কিন্তু বাঙালির জানা দরকার এবং বাঙালি জানছে। এক, এদের কারো জাগরুক হবার বিষয়। দ্বিতীয়, আমরা কি করেছি, এটা ইমিডিয়েটলি স্টপ করার একটা বিষয়। এই যে এখানে একটা উৎকল ভবন আছে না, কলিঙ্গ ভবন কি সামথিং, ঠিক আছে, উড়িয়া সরকারদের, এটা যে লেনিন সরণিতে। এই গত শনিবার banglapokkho সেখানে একটি মহামিছিল করে গেছে এবং সেখানে পুরো ব্লকেট করে রেখে দিয়েছিলাম এবং ওদের লোকজন প্রথমে কিছু ইয়ে করছিল না, তারপরে ওখানকার এডিজি ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ ডিজির জাস্ট পরে, ডিজিপি পুলিশের যে সর্বোচ্চ পদ উড়িষ্যার, তার জাস্ট পরের পদ, সে এডিজি ল অ্যান্ড অর্ডারের সাথে আমাকে ফোনে কথা বলতে বাধ্য করে হয়েছে ওরা, এবং আমি ফোনে কথা বলেছি ব্যক্তিগতভাবে banglapokkho সাধারণ সম্পাদক হিসেবে তথা বাঙালি জাতির প্রতিনিধি হিসেবে। আমি বললাম যে এই কেসগুলো হচ্ছে, প্রথমে সে বলার চেষ্টা করছিল বেসলেস, তাহলে আপনি ইনভেস্টিগেশন না করে বেসলেস কি বেস ইন এটা কি করে বুঝতে পারবেন, মানে বুঝতেই পারছো ওখানে পলিটিসাইজড পুরো পুলিশ। আমরা যে সমঝোতায় এসেছি সেটা হচ্ছে যে আমরা কেসগুলো যেগুলো আমরা এখানে পেয়েছি সেগুলো আমরা এখানকার পুলিশকে পাঠাবো, এখানকার পুলিশ ওখানকার পুলিশকে সেগুলো পাঠাবে যাতে ইনভেস্টিগেট করে। আমার খুব একটা বিশ্বাস নেই ইনভেস্টিগেট হবে, জানিয়ে রাখি, কিন্তু এর মাধ্যমে অন্তত এটুকু তারা অন্তত মেসেজ পেল যে এখানে কিন্তু সংগঠনগতভাবে সংগঠিত রূপে বাঙালি কিন্তু খাপ্পা এবং স্টেপস নিতে রেডি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.